ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এখনও পড়ে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৬ জনের মরদেহ। আজ শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক সদর জাহিদ আহসান পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের বিশেষ সেল তাদের অনুসন্ধানে ঢাকা মেডিকেলে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ৬টি অশনাক্ত করা মরদেহ আছে বলে জানতে পারে। আজ সকালে সেলের একটি টিম এই বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য শাহবাগ থানায় যায়। পরে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর ৬টি মরদেহ এখনও হিমাগারে থাকার তথ্য নিশ্চিত করেন। মরদেহগুলো ঢাকা মেডিকেল কলেজ ফরেনসিক মর্গে আছে বলে তিনি জানান। বিশেষ cell team Dhaka medical college forensic মর্গে গিয়ে সরজমিনে মরদেহগুলো পরিদর্শন করেন। মরদেহপ্রাপ্ত তথ্য মতে অজ্ঞাতনামা পুরুষ ২০ বছর বয়স, অজ্ঞাতনামা পুরুষ ২৫ বছর বয়স, অজ্ঞাতনামা পুরুষ ২২ বছর বয়স, অজ্ঞাতনামা মহিলা ৩২ বছর, অজ্ঞাতনামা পুরুষ ৩০ বছর ও এনামুল ২৫ বছর। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, মরদেহগুলো ময়নাতদন্ত করা হয়েছে। ময়নাতদন্তে ৫ জনের মৃত্যুর কারণ হিসেবে লেখা আছে আঘাতজনিত কারণে মৃত্যু। একজন এনামুলের মৃত্যুর কারণ হিসেবে ডিজেস্ট উপর থেকে নিচে পড়ে মৃত্যু লেখা হয়েছে। মরদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে। মরদেহ পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মরদেহগুলো মুহূর্তে সবগুলো ঢাকা মেডিকেল কলেজে ফরেনসিক হিমাগারে রক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে, মরদেহগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের। তবে কবে এবং কয় তারিখে তার মরদেহ এসেছে সেটা স্পষ্ট করেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বেওয়ারিশ মরদেহগুলোকে পরিবারের কাছে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। উল্লেখিত বয়সের কেউ যদি নিখোঁজ থাকেন তবে তার পরিবারের সদস্যদের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ নম্বর নিচে দেওয়া হলো। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বিএনপি জামাত একসঙ্গে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জামায়াতের সঙ্গে দূরত্ব কমাতে বিএনপির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, এমন কোনো দূরত্বের কিছু নেই। তারাও গণতন্ত্র চায়, যে নির্বাচন চায়, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি। কিন্তু যদি কেউ বলে শুধু তারাই দেশপ্রেমিক, তাহলে তো আমাদের কষ্ট লাগবেই। আমরা তো বলবো ভাই কথাটা ঠিক না, আমরা সবাই দেশপ্রেমিক। আমি মুক্তিযুদ্ধ করেছি, তারপরও যদি বলেন শুধু আপনিই দেশপ্রেমিক, আপনার আরেক বন্ধু দেশপ্রেমিক, তাহলে তো আমাকে বাদ দিলেন আপনি। এটা তো কষ্ট লাগারই কথা। আমরা আশা করব এইরকম কথা কেউ না বলুক। জামায়াতের সঙ্গে ফরমালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, তাদের কর্মসূচি আমাদের কর্মসূচি একরকম ছিল না, কিন্তু তারা আন্দোলনে ছিল। নিশ্চয়ই আগামী দিনের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আন্দোলনের সবাই আমরা থাকব, তারাও থাকবে, এটা নিয়ে কনফিউশনের কিছুই নেই। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, জাগপা সভাপতি খন্দকার লুৎফর রহমান, গণদলের চেয়ারম্যান ATM Golam Maula Chowdhury, বাংলাদেশের নেপথ্য চেয়ারম্যান MN Shaon Siddiqui, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক সৈয়দ নুরুল ইসলাম, এনডিপির চেয়ারম্যান আবু তাহের, বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি নাসিম খান, ডেমোক্রেটিক লীগের DLL সাধারণ সম্পাদক খোকন চন্দ্র দাস ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টির সভাপতি SM Shahadat. চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পদত্যাগ করলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নিরাপত্তা প্রধান পার্ক চংজুন। গার্ডরা অভিশংসিত প্রেসিডেন্ট উইন সুক ইওলকে গ্রেপ্তার করতে কেন বাধা দিয়েছিল এই নিয়ে জিজ্ঞাসাবাদের মুখে শুক্রবার ১০ জানুয়ারি পদত্যাগ করেন তিনি। চলমান রাজনীতির অস্থিরতার মধ্যেই পদত্যাগ করলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নিরাপত্তা প্রধান পার্ক চংজুন। গার্ডরা অভিশংসিত প্রেসিডেন্ট উইন সুক ইওলর গ্রেপ্তার করতে কেন বাধা দিয়েছিলেন এই নিয়ে জিজ্ঞাসাবাদের মুখে শুক্রবার ১০ জানুয়ারি পদত্যাগ করেন তিনি। এদিকে তদন্তকারীরাও নতুন করে উইন সুক ইওলর গ্রেপ্তারের উদ্যোগ নিচ্ছে। ৩ ডিসেম্বর সংক্ষিপ্ত সাময়িক আইন জারির ব্যর্থ চেষ্টার পর সৃষ্ট রাজনৈতিক সংকটের মধ্যে থাকা উইন তার নিরাপত্তা বাহিনীর সহায়তায় গ্রেপ্তার এড়াতে সক্ষম হন। প্রেসিডেন্টের নিরাপত্তা সেবা PSS এর একজন কর্মকর্তা AFP-কে জানান, পার্ক চং জুন শুক্রবার সকালে পুলিশের জিজ্ঞাসাবাদের অংশ নেওয়ার সময় পদত্যাগপত্র জমা দেন। এটি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈন সাং মক গ্রহণ করেন। এই পদত্যাগ এমন এক সময়ে এলো যখন তদন্তকারীরা উইনের সামরিক আইন জারির জন্য নতুন গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। অপরদিকে ইউনের নিরাপত্তা দল সিউলে তার বাসস্থানের চারপাশের কাঁটাতারের বেড়া ও বাঁশ ব্যারিকেড স্থাপন করে নিরাপত্তা বাড়িয়েছে। সংসদে উইনের অভিশংসন প্রক্রিয়া চলমান রয়েছে, যা জানুয়ারি ১৪ তারিখ থেকে শুরু হবে। আদালত ১৮০ দিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত দেবে। বিশ্লেষকরা বলেছেন, গ্রেপ্তারের সময় সহিংস সংঘাত হলে উইনের অবস্থান দুর্বল হতে পারে। তবে এই সংকটের মধ্যে উইনের দল পিপল পাওয়ার পার্টির জনপ্রিয়তা বেড়েছে। গ্রেপ্তারের পর রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলমকে গ্রেপ্তারে যৌথ অভিযান চালানো হচ্ছে। তাকে ধরতে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। শুক্রবার দুপুরে এই তথ্য নিশ্চিত করেছে উত্তরা বিভাগের ডিসি রওনক জাহান। তিনি জানান, গতকাল বৃহস্পতিবার উত্তরা পূর্ব থানা থেকে গ্রেপ্তার ওসি শাহ আলম পালিয়ে যায়। এই ঘটনায় পুলিশ সদর দপ্তর থেকে রেড অ্যালার্ট জারি সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পালিয়ে যাওয়ার ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলায় রুজু করা হয়েছে। জানা যায়, গতকাল বৃহস্পতিবার উত্তরা পূর্ব থানায় ওসির কক্ষ থেকে পালায়ন শাহ আলম। অভিযোগ উঠেছে, হত্যা মামলার আসামি শাহ আলমকে গ্রেপ্তার করে হাজতখানায় না রেখে ওসির কক্ষে রাখা হয়। পুলিশ সদস্যের অবহেলায় তিনি পালাতে সক্ষম হয়। দায়িত্বে অবহেলার কারণে দায়িত্বরত একজন সহকারী উপপরিদর্শকের সাসপেন্ড করা হয়েছে। এ বিষয়ে উত্তরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিবুল্লাহ বলেন, পলাতক ওসি শাহ আলমকে ধরতে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের সব কয়টি ইউনিট কাজ করছে। তথ্য প্রযুক্তির সহায়তাও নেওয়া হচ্ছে। আশা করি খুব দ্রুত তাকে গ্রেপ্তার করতে পারব। DMP media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় গত ২ সেপ্টেম্বর শাহ আলমের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়। ওই মামলায় গত বুধবার তাকে গ্রেপ্তার করা হয়। আজ বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছিল, এমন সময় তিনি কৌশলে পালিয়ে যান। জানা যায়, গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় হত্যাসহ একাধিক মামলার আসামি ছিলেন শাহ আলম। গত ১ই আগস্ট উত্তরা পূর্ব থানায় যোগদান করেছিলেন তিনি।